আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Busy Life and Cooking আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি এরাবিয়ান খেপসা। এই অ্যারাবিয়ান খেপসাটা আমি একদম অথেন্টিক সৌদি আরবের বাবুর্চিদের রেসিপিতে তৈরি করেছি। আমি এই রেসিপিটা করার জন্য এক কেজি পরিমাণ গরুর মাংস এবং কাটা মশলা নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কয়েকটা কাঁচামরিচ এবং আস্ত রসুন। এখন আমি এই সবগুলো তেলে হালকা একটু ভেজে নিব এবং এখানে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর যে আমি তেজপাতা, এলাচ, দারুচিনি এবং লবঙ্গ দিয়ে দিলাম। এরপর যে রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে আমার মাংসটা কষানো শেষ। এবার আমি একেবারে জল দিয়ে দিলাম যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবার এখানে মাংসটা সিদ্ধ হতে হতে প্রায় অনেকটা হয়ে গিয়েছে। যখন মাংসটা নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি আধা কেজি পরিমাণ আতপ চাল ব্যবহার করেছি। আতপ চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাংসটা প্রায় নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হওয়ার পর চালগুলো আমি মাংসের এই তরকারিটাতে দিয়ে দিলাম। এখন এটা এখানেই খুব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছে। এবার আমি ঢেকে দিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করেছি। এই পর্যায়ে দেখুন খেপসাটা কত সুন্দর হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরে এবং লোভনীয় হয়েছে। এই রেসিপিটা কিন্তু একদম সহজ এবং খেতেও কিন্তু অনেক মজাদার। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন কতটা মজা হয়েছে। আল্লাহ হাফেজ।